Everybody knows me as his wife, uh, but uh, every girl has their own identity. Um, I also have my own identity.
Career হতে ব্যক্তি জীবনের নানা উত্থান পতনের পরেও দেশের বাইরে থেকেই নাফিসা কামালের সঙ্গে সংসার বেঁধেছেন সাকিব আল হাসান। আওয়ামী লীগ সরকার পতনের পরেই নানা অভিযোগের তলানিতে পড়ে দেশে ফেরার সুযোগ হারালেও চরম আলোচনায় রয়েছেন বিশ্বসেরা এই অলরাউন্ডার। স্ত্রী শিশির তার স্বামীর অপেক্ষায় থাকলেও দেশে না ফিরে নাফিসা কামালকে নিয়েই নতুন সমালোচনায় সাকিব আল হাসান। প্রিয় দর্শক, বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গেই থাকুন। ক্ষমতা যখন হাত থেকে চলে যায় তখন বিপর্যয় যেন চারিদিক থেকেই চেপে ধরে, যার একটা বাস্তব সাক্ষী হয়েছেন আওয়ামী লীগ দলের নেতাকর্মীরা, যার একজন ছিলেন সাকিব আল হাসান। প্রথমবার আওয়ামী লীগের হয়ে এমপি পদে নির্বাচিত হলেও ক্ষমতার চেয়ারে বেশিদিন টিকতে পারলেন না এই আওয়ামী লীগ নেতা। তবে তার চেয়েও ক্যারিয়ারে যেন বেশি প্রভাব ফেলেছে নাফিসার সঙ্গে পরকীয়া কাণ্ডের গুঞ্জনটি। কোথায় আছেন এই মুহূর্তে সাকিব নাফিসা, সেই প্রশ্নটাও একটা জড়তা তৈরি করেছে ইতিমধ্যেই। আওয়ামী লীগের সাবেক মন্ত্রী লোটাস কামালের একমাত্র কন্যা নাফিসা কামাল, যিনি ছিলেন কুমিল্লা ভিক্টোরিয়ান্স ক্রিকেট টিমের চেয়ারপারসনের দায়িত্বে। কিন্তু দেশের এই গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পরে যে যার নিজের মতো করেই গা ঢাকা দিয়েছেন আওয়ামী লীগপন্থীরা। কিন্তু তার মধ্যে আলোচনার শীর্ষে সাকিব আল হাসান এবং নাফিসা কামাল। সাকিব যুক্তরাষ্ট্রে থাকলেও নাফিসা কামাল কোথায় আছেন সেই প্রশ্নটাই ডেরা বেঁধেছে অনেকের মাঝেই। সাকিব নাফিসার প্রেমের গুঞ্জনে প্রেম বিয়ে একাধিক খবর প্রকাশে এখন আর এই বিষয়টিকে গুঞ্জন বলে দেখে না অনেকেই। এটা একটা বাস্তবমুখী আলোচনা মনে করেই মন্তব্যের ঘর ছেয়ে গেছে সাকিব নাফিসার সাংসারিক আলোচনায়। এমনটাই মনে করা হচ্ছে স্ত্রী শিশিরকে কাঁদিয়ে দেশের বাইরেই নাফিসার সঙ্গে সংসার বেঁধেছেন সাকিব আল হাসান। যদিও মন গড়া এই ভিত্তিহীন কমেন্টসগুলি শুধুমাত্র একটা ভ্রান্ত ধারণা, তবে পরিস্থিতি সাকিবকে যে কোন দিকে নিয়ে যাবে সেটাই এখন চিন্তার বিষয়।